আসসালামু আলাইকুম। আপনি কি খুঁজছেন এমন একটি চাকরি যেখানে সম্মান, স্যালারি, সুযোগ সবকিছু একসাথে পাওয়া যায়? তাহলে আপনার জন্য আছে দারুণ এক সুসংবাদ। বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ACI Animal Health সরাসরি নিয়োগ দিচ্ছে মার্কেটিং অফিসার পদে। আর সবচেয়ে বড় কথা, সরাসরি সাক্ষাৎকার, কোনো লিখিত পরীক্ষার প্রয়োজন নেই। চাকরির বিবরণ, পদ মার্কেটিং অফিসার, নিয়োগ পদ্ধতি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পাশ। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। যারা মোটরসাইকেল চালানোর দক্ষ থাকবে এবং যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকবে তাদের অগ্রাধিকার থাকবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। যারা প্রচুর পরিমাণে ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটি চাকরি হতে পারে এই চাকরিটি, অর্থাৎ মার্কেটিং অফিসার। তো এই পদে প্রধান প্রধান দায়িত্বগুলো হচ্ছে আপনাকে বিক্রয়ের লক্ষ্যমাত্রা দিয়ে দেবে, সেই লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। ডিলার এবং খামারিদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করতে হবে। পণ্যের পরিচিতি এবং চিকিৎসক পরামর্শ আপনাকে প্রদান করতে হবে। মূলত মার্কেটিং অফিসার পদে ACI Animal Health এই তিনটি প্রধান দায়িত্ব এই সার্কুলারের মাধ্যমে যাদের নিয়োগ দেওয়া হবে তাদের অবশ্যই বন্ধুরা পালন করতে হবে। তো বেতন ও সুযোগ সুবিধা, বেতন সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আপনাকে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। তবে মাসিক কত টাকা স্যালারি একজন প্রার্থীকে তারা প্রদান করবে সে বিষয়ে সার্কুলারে উল্লেখ নেই। রয়েছে ভ্রমণ ভাতা, মোবাইল ফোনের বিল সুবিধা পাবেন, রয়েছে চিকিৎসা সুবিধা, ছুটি, ইনসেন্টিভ, জীবন বীমা সহ আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে কোম্পানির নীতি এবং পলিসি অনুযায়ী, যেগুলো একজন মার্কেটিং অফিসারকে তারা প্রদান করবে। আশা করি তাদের এই সুযোগ সুবিধাগুলো একটু ভালো হবে একজন চাকরি প্রার্থীর জন্য। তো এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাক্ষাৎকারের স্থান এবং সময়। দুটি সাক্ষাৎকারের ভেন্যু তারা রেখেছে ঢাকাতে আগামী 11 জুলাই 2025, সময় সকাল 9:30 ঘটিকায় এসিআই সেন্টার তেজগাঁতে, এবং রয়েছে কুমিল্লার জন্য সেম ডেটে সেম সময়ে হাজি পেট্রোল পাম্প লাটসাম্ব কুমিল্লাতে। যারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিবেন তারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। অবশ্যই আপনাকে টাইম মেনে এবং উপযুক্ত সময় তাদের নির্ধারিত ভেন্যুগুলোতে আপনাকে উপস্থিত হতে হবে, যদি কিনা আপনি মার্কেটিং অফিসার পদে ACI Animal Health-এর এই চাকরিটিতে অ্যাপ্লাই করতে চান বা ইন্টারভিউ দিতে চান। প্রার্থীদের জন্য বিশেষ কিছু টিপস রয়েছে। সাক্ষাৎকারে যাওয়ার সময় আপনার জীবন বৃত্তান্ত, আপনি সিভি এবং সদ্য তোলা ছবি এবং শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে রাখবেন।
নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করুন এবং প্রতিষ্ঠান সম্পর্কে কিছু তথ্য জেনে নিতে পারেন। মোটরসাইকেল চালানোর দক্ষতা বাস্তবে দেখাতে হতে পারে, তবে সে বিষয়ে প্রস্তুত থাকতে হবে। বন্ধুরা, আপনারা দেখছেন My Tech Bangla job YouTube channel, বাংলাদেশের সেরা চাকরির ভিডিও চ্যানেল। নতুন নতুন চাকরির আপডেট, ক্যারিয়ার টিপস এবং সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তির নির্ভরযোগ্য তথ্য আমরা নিয়ে আসি আপনার জন্য। চাকরির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সাফল্য আপনার সাথেই থাকুক। বিশেষ টিপস, এই চাকরিতে যারা নতুন ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য এটি হতে পারে একটি আদর্শ সুযোগ। যারা ফিল্ডে কাজ করতে ভালোবাসেন এবং খামারিদের সেবা আগ্রহী তারা প্রস্তুতি নিয়ে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।